অস্ত্রের দিন শেষ, সাধারণ মানুষের বাংলাদেশ। অস্ত্রের দিন শেষ, নিরীহ মানুষের বাংলাদেশ। অস্ত্রের দিন শেষ, গরিব দুঃখীর বাংলাদেশ। আগামী উনিশে এপ্রিল রোজ শনিবার সকাল নয় ঘটিকার সময় লালমনিরহাটবাসীর প্রাণের দাবি, লালমনিরহাটবাসীর বেঁচে থাকার দাবি, লালমনিরহাটবাসীর চোখের পানি নিবারণের দাবি, তিস্তা বাঁধ নির্মাণ, বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত ফোর লেন উন্নীত করা, লালমনিরহাটে বিমানবন্দর চালু করা, মোগলহাট স্থলবন্দর পুনরায় চালু করা এবং বুড়িমারি এক্সপ্রেসকে বুড়িমারি পর্যন্ত সম্প্রসারণের দাবিতে আগামী উনিশ তারিখ শনিবারের জনসভা বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই মোটরসাইকেল র্যালিতে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টংভাঙ্গা ইউনিয়নের সংগ্রামী আমির মাওলানা আবু মোহাম্মদ তালেব হোসাইন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার সংগ্রামী আমির বিশিষ্ট শিক্ষাবিদ প্রভাষক হাসান আলী, উপস্থিত আছেন সংগ্রামী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন টংভাঙ্গা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান কর্মপরিষদ সদস্য হাবিবুর রহমান ছাতা, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় গেন্দুগুড়িবাসী, আপনারা আমাদের এই দাবিগুলোর সাথে একমত হয়ে আগামী শনিবারের লালমনিরহাটের জনসভায় দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে প্রোগ্রামে যেতে রাজি আছি কিনা? আমরা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, তিস্তা পার তিস্তা নদী লালমনিরহাটবাসীর জন্য একটি অভিশাপ। গত ষোলোটা বছর এই তিস্তা বাঁধ নির্মাণের জন্য আমাদের বন্ধুপ্রীতি দেশ চীন আমাদেরকে প্রস্তাব দিয়ে আসছিল। ভারতের গোলাম, বাংলাদেশের মানুষের শত্রু হাসিনার সরকার লালমনিরহাটবাসীকে বঞ্চিত করে তার কথিত স্বামী ভারতকে খুশি করার জন্য তিস্তা বাঁধ নির্মাণ থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা আবু সাইদের পঁচিশের বাংলাদেশে আর বৈষম্যর শিকার হতে চাই না। আমরা লালমনিরহাট পাশে তিস্তা বাঁধ নির্মাণ করে নির্মাণ করার জন্য আমাদের প্রধান উপদেষ্টাকে জোর দাবি জানাবো।
আপনারা জানেন, লালমনিরহাট জেলায় আমাদের জন্য সৌভাগ্যের চাবিকাঠি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি বিমানবন্দর আছে। আমরা সরকারকে দাবি জানাবো, এই বিমানবন্দরটাকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর করে লালমনিরহাটবাসীর অর্থনীতির চাকাকে আপনারা ঘোরানোর ব্যবস্থা করে দেবেন। আমরা প্রধান উপদেষ্টাকে স্মরণ করে দিতে চাই, ভুট্টা খ্যাত এই লালমনিরহাট আমরা আর মফিজ নই, আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আমাদের দাবি বাস্তবায়ন করে লালমনিরহাটকে একটি মডেল জেলায় আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদেরকে বলতে চাই, গত চেয়ারম্যান নির্বাচন আমরা এখানে করেছিলাম, সন্ত্রাসীদের অস্ত্রের ঝনঝনানির কারণে আমার টংবাংলার বাসীরা ভোট সেন্টারে যেতে পারে নাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর কোনদিন টংবাংলার মাটিতে অস্ত্র হাতে নিয়ে ঘোরাফেরার চেষ্টা করবেন না। অস্ত্রের দিন শেষ, সাধারণ মানুষের বাংলাদেশ। অস্ত্রের দিন শেষ, নিরীহ মানুষের বাংলাদেশ। অস্ত্রের দিন শেষ, গরিব দুঃখীর বাংলাদেশ। সেই সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত একটি সোনার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য লালমনিরহাট এক আসন বাংলাদেশ জামাত ইসলামীকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা উপহার দিতে চাই ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা যদি আপনাদের এই আসনে আমাদেরকে খাদেম হিসাবে কবুল করেন, তাহলে কোন বিচার প্রার্থীকে বিচারককে টাকা দিয়ে বাদীর কাছেও টাকা খাবে, বিবাদীর কাছেও টাকা খাবে, এরকম কোন বিচারপতিরা বাংলাদেশে হাতীবান্ধা পাটগ্রামের জায়গায় ঠাঁই হবে না ইনশাআল্লাহ। কোন নিরীহ কৃষকের জমি দখল করার দুঃসাহস কাউকে দেখাতে দেব না। ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, দখলবাজ মুক্ত হাতীবান্ধা পাটগ্রাম আমরা আপনাদেরকে উপহার দিতে চাই। একটা বারের জন্য সুযোগ চাই।
অনেককে দেখেছেন, একবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আসুন, হিন্দু মুসলিম দল মত জাতি গোষ্ঠী নির্বিশেষে আমাদের পরিচয় হবে আমরা মানুষ, আমাদের পরিচয় হবে আমরা রক্তে মাংসে মানুষ। এখানে রিক্সাওয়ালার যে অধিকার থাকবে, গাড়িওয়ালার সে অধিকার ভোগ করবে, ধনীর যে অধিকার থাকবে, গরিবের সে অধিকার ভোগ করবে। আমরা সকলেই সমান অধিকার ভোগ করার অধিকার নিশ্চিত করতে চাই আগামী নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ। পরিশেষে আগামী উনিশ তারিখ আমিরে জামাতের সমাবেশ, লালমনিরহাটবাসীর দুঃখ ঘুচানোর সমাবেশ, দাবি আদায়ের সমাবেশে জাতি গোষ্ঠী দল মত নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধভাবে লালমনিরহাটের জনসভা সফল করে আমরা আমাদের দাবিগুলো আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি পর্যন্ত না যাবে, ততক্ষণ পর্যন্ত লালমনিরহাট থেকে বুড়িমারি পর্যন্ত আমরা কোনো ট্রেন রেল চলাচল করতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। আগামীর বাংলাদেশ একটি কল্যাণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হিন্দু মুসলিম বেঁচে থাকার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশ, আবু সাইদের বাংলাদেশ, শহীদদের বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের মোটর সভা র্যালির এখানকার সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।